এটা হচ্ছে আপনার 24 ভোল্টের প্যানেল, এটা 550।
500।
প্রতিদিন দাম বাড়তেছে ভাই, একদিন করে যায় একদিন করে দাম বাড়তেছে, প্রতি 30 এম্পিয়ার, ঠিক আছে।
আচ্ছা, 30 এম্পিয়ার।
ডিসপ্লে ডিজিটাল এটা, ঠিক আছে।
ওয়াও, ডিসপ্লে।
সামথিং অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা আপনার ডেলিভারি ম্যানের কাছ থেকে যখন মাল বুঝা নেবেন, দেখবেন প্যানেলটা ভাঙা আছে কিনা। প্যানেল ভাঙা থাকলে আপনি নিতে হবে না, ওটা রিটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে। আপনার প্রোডাক্ট কিনবেন টাকা দিয়ে, আপনি ভাঙা মাল নেবেন কেন? অনেক সময় এরকম করে দোকানদাররা, ভাঙা মাল দিয়ে দেয়, ভাই এটা আপনি কিনছেন, আপনারটা আপনার, ওরকম না।
স্বাভাবিক। হুম হুম।
আপনি মাল কিনছেন, ভাঙা হলে নিতে হবে না।
আসসালামু আলাইকুম viewers, Fahim solar house, Fahim solar হাউসে দেখতে পাচ্ছি কিন্তু আমাদের সৌরবিদ্যুতের অনেক স্ট্রিট লাইট রয়েছে এবং কি সৌরবিদ্যুতের সম্পূর্ণ সরঞ্জাম রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি ডিসপ্লে করা রয়েছে কিছু আধুনিক লেটেস্ট আমাদের সৌরবিদ্যুতের সরঞ্জাম। তো শিবন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। শিবন ভাই, আজকে আমাদের এই দর্শক উদ্দেশ্যে কি নিয়ে আসলেন?
ভাই দর্শকের উদ্দেশ্য নিয়ে আসে আপনারা প্রথমে দেখবেন সোলার কন্ট্রোলার।
Solar controller, okay.
জি জি, সোলার কন্ট্রোলার। এইসব কন্ট্রোলার যে আপনি গিলাসালা কন্ট্রোলারগুলো যারা খুঁজে, ঠিক আছে, আপনার সব কিছু দেখা, ভোল্টেজ কত বাড়িতেছে বা চার্জিং কত হইতেছে, সব কিছু এই জায়গায় শো করবে এটার ভিতরে, যে ডিসপ্লেতে শো করবে।
হুম হুম। ডিসপ্লেতে। আচ্ছা
এটা আপনার 20-এর থেকে ধরে আমাদের 60 এম্পিয়ার পর্যন্ত হয়, 20, 30, 40, 50, 60, 60 এম্পিয়ার পর্যন্ত হয়, অ্যাভেলেবেল আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা, জি,
যারা পাইকারি নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমরা পাইকারি রেটটা দিয়ে দেবো।
আচ্ছা
একটা আছে আপনার PWM, ঠিক আছে, USB আছে দুইটা, আপনার প্যানেল সিস্টেম আছে দুইটাই জায়গা, ঠিক আছে। প্যানেল সিস্টেম দুইটা, দুইটার ভিতরে আপনার প্যানেল লাগাইতে পারবেন।
আচ্ছা,
এটা 12-24 অটো, 12 তো কাজ করবে, 24 তো কাজ করবে। এটা আপনার 20-এর থেকে ধরে আমার দ্বারা 100 এম্পিয়ার পর্যন্ত আছে।
100 এম্পিয়ার পর্যন্ত।
জি জি, 20-এর থেকে ধরে 100 এম্পিয়ার।
হাতে যেটা, এটা কত এম্পিয়ার?
এটা আপনার 30 এম্পিয়ার।
30 এম্পিয়ার।
জি, 30 এম্পিয়ার।
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি?
ভাই এগুলো চাইনা মালে ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
কিন্তু একটু প্রাইসটা, এটার প্রাইসটা বলে দেন না।
এটা 1600 টাকা দাম,
1600 টাকা। আর এটার প্রাইসটা বলে দেন, এটা কত এম্পিয়ার?
একই, এটা হচ্ছে 30 এম্পিয়ার, এটা 1600 টাকা দাম, আপনারা যেটা নিতে পারেন, ঠিক আছে।
এটাও 1600। আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার মোটর, যারা আপনার কলের থেকে পানি উঠাইতে চান, ঠিক আছে, এটা আপনার শুধু ব্যাটারি দুইটা লাইন দিয়ে দিবেন।
মোটর, জি। কত ভোল্টের ব্যাটারি লাগবে?
এটা 12 ভোল্টের ব্যাটারি লাগবে।
12 ভোল্টের।
জি, 12 ভোল্টের ব্যাটারি, যে কোনো ব্যাটারি হলেও, ছোটো বড় যে কোনো ব্যাটারি দিতে হবে, 12 ভোল্ট লাগবে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার কলের সাথে দিয়ে দিবেন সংযুক্ত, কিন্তু এই জায়গাতে আপনার কলের থেকে পানি উঠবে, ঠিক আছে।
আচ্ছা, 1700, 1500 টাকা।
এটা রাখতেছে 1700 টাকা, এটা রাখতেছে আপনার 1500 টাকা। জি,
কত আরপিএম? কোনটা কত আরপিএম আছে, কত ভোল্ট?
এই জায়গায় লেখা আছে ভাই, এটা 77, এই জায়গায়।
এই যে একটু কনফিগারেশন দেখাই দিই। 12 ভোল্ট, এখানে আরপিএম আছে 21,000 আরপিএম।
জি জি,
আচ্ছা, তার জি, এটা একটু দেখাই দিই ভাই।
যারা যারা আপনার
হ্যাঁ, এটা তো কিন্তু 21,000 আরপিএম দেওয়া আছে। ওকে,
যারা আপনার মনে করেন ঘরের ভিতরে সোলার ফ্যানগুলো চালাইতে চান, মানে সোলারের মাধ্যমে, মানে এটা আপনার 4 in 1, ঠিক আছে?
জি,
সোলার দিয়ে আপনি ঘরের ফ্যানগুলো চালাইতে পারবেন, বা এটা কারেন্টের লাইন দিয়ে আপনি ব্যাটারিও চার্জ করতে পারবেন।
এটাতে আচ্ছা,
জি জি, এটা ব্যাটারি লাইনটা হচ্ছে এরকম সিস্টেম, আপনি এই জায়গায় দুইটা তার থাকবে, দিয়ে রাখবেন, এটা কারেন্টের ভিতরে দেবেন, আপনার সোলার থেকেও চার্জ করতে পারবেন, কারেন্ট থেকেও চার্জ করতে পারবেন, এবং কি ডিসি থেকে এসি আউটপুটগুলো বার করবে এই জায়গায়।
হ্যাঁ, জি,
আপনার 1000-এর থেকে আপনি 400 পর্যন্ত পাবেন, মানে দুইটা সিলিং ফ্যান আনায়াসে চলবে এটা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, জি।
এই একটা আছে আপনার শুধু ডিসির থেকে, বা এটা রাখতেছি মাত্র 1800 টাকা।
এটা প্রাইসটা বলে দেন। এটার
জি, 1800 টাকা রাখতেছি।
1800 টাকা অনলি। ওকে,
এই একটা শুধু ইনভার্টার, যারা ব্যাটারির থেকে শুধু আপনার কারেন্ট সাপ্লাই করবে, যারা হকারদের জন্য এটা।
শুধু ইনভার্টার।
যারা মনে করেন 10-12টা লাইট জ্বালাইতে চায়, এটা দিয়ে চালাইতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা রাখতেছি মাত্র 1500 টাকা, 1500 টাকা।
অনলি 1500 টাকা। ওকে,
এই একটা আছে আপনার 2000 ওয়াটের জম্পা কোম্পানি 4 in 1, এটা দিয়ে আপনার 3টা বা 4টা সিলিং ফ্যান অনায়াসে চলবে ঘরের,
3-4টা আলহামদুলিল্লাহ অনায়াসে চলতেছে।
অনায়াসে চলবে, 5-6টা লাইটও চলবে।
2000 ওয়াট,
এটা রাখতেছি মাত্র 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা। জি,
যারা মনে করেন ব্যাটারি চার্জার খোঁজেন, ঠিক আছে, এগুলো হচ্ছে সব 12 ভোল্টের ব্যাটারি চার্জার।
12 ভোল্টের।
জি জি, ঘরের ভিতরে যারা ব্যাটারি আছে, পুরাতন আইপিএস ব্যাটারিগুলো আছে, আইপিএস নষ্ট হয়ে গেছে, ব্যাটারিগুলো আছে, যে কোনো ব্যাটারি 12 ভোল্টের আপনি চার্জ দিতে পারবেন এই জাতীয়।
বা অটো রিক্সা ব্যাটারি চার্জ দেওয়া যাবে না? আচ্ছা,
এটা হচ্ছে 20 এম্পিয়ার, এটা রাখতেছি 1400 টাকা।
1400 টাকা।
এর থেকে হেভি একটা আছে আপনার, যারা 200 বা 220 যে ব্যাটারিগুলো আছে ওইটা দিয়ে এটা চার্জ দিতে পারবেন, 30 এম্পিয়ার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 30 এম্পিয়ার।
ডিসপ্লে ডিজিটাল এটা, ঠিক আছে, ডিজিটাল
ওয়াও, ডিসপ্লে আছে এবং ঠান্ডা রাখার জন্য এখানে কুলিং ফ্যানও দিয়ে দিচ্ছে।
কুলিং ফ্যান আছে, গরমে যাবে অটোমেটিক এটা আপনার ফ্যান চলে উঠবে।
আচ্ছা আচ্ছা,
এটা রাখতেছি 1800 টাকা, মাত্র 1800 টাকা।
এটা কত রাখবেন? 1800 টাকা। ওকে ভাইয়া, তাহলে সৌর বিদ্যুতের সরঞ্জাম দেখলাম অনেক কিছু। ছোট্ট একটা প্যানেল দেখতেছি, এটা কত ওয়াট?
সব কিছু আছে ভাই। ভাই এটা 30 ওয়াট,
30 ওয়াট। এটা মূল্য কত দিচ্ছেন?
এটা সোলার ল্যান্ড বলে, এটা 30 টাকা ওয়াট।
এই যে সেলগুলো দেখেন ভিউয়ার, সেল কিন্তু অনেক সেল। হ্যাঁ, এটাতে
জি ভাই, এটা আপনার 30 থেকে 30ই পাবেন, 100 100 পাবেন, মনোপ্যানেল আউটপুট পাবেন,
100 100 আউট পাওয়ার কথা, কারণ প্রচুর সেল আছে। যত বেশি সেল থাকবে আপনি কিন্তু আউটপুট অত বেশি পাবেন।
আউটপুটটা ততই ভালো পাবেন।
রাইট। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু সামনে গরম কিন্তু বলা চলে চলেই আসছে,
ভাই প্যানেলে এখন তো আবার দাম বাড়তাছে, প্রতিদিন দাম বাড়তাছে ভাই, একদিন করে যায় একদিন করে দাম বাড়তাছে, প্রতিদিন দাম বাড়ে।
বাড়তেছে অলরেডি। আচ্ছা
এই সেল আমেরিকান কয়েকদিন আগেও বেচছি মনে করেন 27 টাকা 28 টাকা, এখন 30 টাকা করে ওয়াট, এখন 30 টাকা ওয়াট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, 30 টাকা ওয়াট হয়ে গেছে। আচ্ছা,
আপনার সোলার প্যাক 28 টাকা ওয়াট বর্তমান, আলো কোম্পানি এখন বর্তমান 23 টাকা ওয়াট।
23 টাকা ওয়াট হয়ে গেছে।
জি জি, 23 টাকা ওয়াট।
দাম কিন্তু বাড়তেছে ভিউয়ার্স।
ভাই এই জায়গায় আছে আপনার 24 ভোল্টের প্যানেল, এই দেখেন এগুলো 24 ভোল্টের, ঠিক আছে?
এই যে 24 ভোল্টের প্যানেল, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 24 ভোল্টের প্যানেল, এটা 550, 550 থেকে আপনার 700 পর্যন্ত হয় এটা, ঠিক আছে?
550। আচ্ছা আচ্ছা,
এটা রাখতেছি মাত্র 18 টাকা ওয়াট।
18 টাকা ওয়াট।
জি, 18 টাকা ওয়াট ভাই। একবারে যারা কম দামি প্যানেল খুঁজতে আছেন এই জায়গায় আছে দেখেন, এটা হচ্ছে আপনার কম দামের ভিতরে পাওয়ার লাইন কোম্পানি 150 ওয়াটের একটা, ঠিক আছে? এটা 22 টাকা ওয়াট, মাত্র 22 টাকা ওয়াট।
জি, 22 টাকা ওয়াট।
এটা 40-এর থেকে ধইরা আপনার 250 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমার কাছে।
ওকে, এই যে গোডাউনে প্রচুর কালেকশন আছে।
যারা রহিমার বুঝ খোঁজেন, জি যারা রহিমার বুঝ খোঁজেন তাদের রহিমার বুঝ আছে আমার দ্বারা।
জি, রহিমা ফ্রুট।
সুপার স্টার চান সুপার স্টার আছে, সব ধরনের প্যানেলই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল,
আর সৌরবিদ্যুতের সব ধরনের A to Z সরঞ্জাম তো আপনার কাছে আছে।
A to Z ভাই, আপনার যা লাগে সব কিছুই আছে ভাই।
আচ্ছা ভাই, ঘরে বসে অনলাইন থেকে অর্ডার করতে গেলে সিস্টেমটা কি একটু বলে দেন না,
ভাই যদি যারা অনলাইনে নিতে চান আপনি সামথিং অ্যাডভান্স করবেন, জি জি সামথিং অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা আপনার ডেলিভারি ম্যানের কাছ থেকে যখন মাল বুঝা নেবেন, দেখবেন প্যানেলটা ভাঙা আছে কিনা, প্যানেল ভাঙা থাকলে আপনি নিতে হবে না, ওটা রিটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে।
মানে কনফার্ম মানি বলা চলে এটাকে।
আপনার প্রোডাক্ট কিনবেন টাকা দিয়ে, আপনি ভাঙা মাল নেবেন কেন?
স্বাভাবিক।
অনেক সময় এরকম করে দোকানদাররা, ভাঙা মাল দিয়ে দেয়, ভাই এটা আপনি কিনছেন আপনারটা আপনার, ওরকম না।
হুম হুম।
আপনি মাল কিনছেন ভাঙা হলে নিতে হবে না, রিটার্ন দিয়ে দিবেন।
আচ্ছা ভাই, কেউ যদি আপনার কাছ থেকে এক পিসের প্যানেলের অর্ডার করে নেওয়া যাবে?
আপনার এক পিস চাইলেও দেওয়া যাবে ভাই। যদি বলে হোম ডেলিভারি, হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা 64 জেলাতে ভাই।
দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা,
সামথিং অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন,
সেক্ষেত্রে হোম ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে আলাদাভাবে।
দিয়ে দেবেন। জি জি।
ওকে, তো ভিউয়ার্স, আমরা ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিও আজকে এ পর্যন্ত থাকবে। আমাদের এখানে দেখাই দিয়ে এক নজর যে আমাদের কাছে কি কি থাকতেছে। এলইডি ডিসি লাইট থাকতেছে, হ্যাঁ, ডিসি বাল্ব একটু বলে দেন, কন্ট্রোলার, লুমিনাস কন্ট্রোলার, জি
এটা ডিসি বাল্ব, এটা হচ্ছে আপনার কন্ট্রোলার, এটা হচ্ছে আপনার লুমিনাস কন্ট্রোলার, এই জায়গায় গ্রামীণ শক্তি controller, anti controller, anti controller, গ্রামীণ সূর্য কন্ট্রোলার, মানে এভরিথিং সব কিছুই আছে আমাদের কাছে সোলারের সব।
controller, জি হ্যাঁ। এই যে আমরা ছোট ছোট এই যে দাবাই ফ্যান না, দাবাই ফ্যান পাচ্ছি নাম্বার ওয়ান।
এটা হচ্ছে দাবাই ফ্যান নাম্বার 1, এটা
নাম্বার ওয়ানের দাম কত বর্তমানে?
নাম্বার 1 বর্তমান 400 টাকা করে। যারা কার্টুন রেট নেবেন একটু কম হবে, একটু একটু কম হবে।
400 টাকা করে, আলোচনা সাপেক্ষে কম হবে কিছু। আচ্ছা,
যারা দোকানে আসতে যান আমাদের ঠিকানা, যারা দোকান আসতে যান আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার, এরশাদ মার্কেট, দোতলা, 1 নম্বর ভবন, 210 নম্বর দোকান।
অ্যাড্রেসটা বলে দিচ্ছে, হ্যাঁ। আর ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার তো থাকতেছেই এখন।
যারা প্রতারিত হয়ে যাচ্ছে ভাই, আমার ভিডিওটা কি করে ওরা এডিট করে ওদের নাম্বার দিয়া ওরা মনে করেন প্রোডাক্ট বেচে না, কিছুই বেচে না, শুধু বলে ভাই অ্যাডভান্স যা দিতেছে ওইটাই নিয়ে নিতেছে।
জি, অ্যাডভান্স যা নিতে পারে তাই, ওটাই লাভ ওদের।
জি জি
কিন্তু আমার আর এটার জন্য বাঁচার উপায়টা কি?
ভাই, আপনারা ডাইরেক্ট ভিডিও কল দিবেন আমাদের, ঠিক আছে?
আচ্ছা,
ডাইরেক্ট ভিডিও কল দিয়ে সরাসরি দেখে নেবেন, আমি কিনা বা অন্যজন, ডাইরেক্ট ভিডিও কল দিয়ে আপনি দেখে নিতে পারবেন প্রোডাক্ট বা আমারে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভিউয়ার্স, এ হচ্ছে ফাহিম সোলার। আবারও দেখাই দিচ্ছি, ফাহিম সোলারের প্রোপাইটর কিন্তু শিপন ভাই। শিপন ভাইয়ের সাথে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপে, ভাইবারে কথা বললে তার সাথে তাকে দেখতে পারবেন এবং তার সাথে পেমেন্ট করবেন তার বিকাশ নাম্বারে বা তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে।
জি জি ভাই, জি ভাই,
বড় কোনো অর্ডার হোক, ছোট বড় সব ধরনের প্রোডাক্ট তারা দিয়ে থাকে।
যত বড় অর্ডার দিয়ে থাকেন।
তো আজকে এই পর্যন্ত রইল ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।